এবং আপনারা জানেন যে একটি ব্যক্তি, প্রথম আমরা যার নামটি পেয়েছিলাম সেটা হলো পরিকল্পনা এবং অর্থদাতা হিসাবে, পরিকল্পনাদাতা হিসেবে আমরা পেয়েছি হলো যে আখতারুজ্জামান শাহীন, যে কয়েকবারই পরিকল্পনা করেছে তাকে হত্যা করবে এবং তার পরিকল্পনার ধারাবাহিকতায় সে মাস্টারমাইন্ড হিসেবে সেখানে বাসা ভাড়া নিয়ে সেখানে সে হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে। অন্যদিকে আমরা যখন দেখলাম তাদের মানে শিমুল ভূঁইয়ার ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দিতে সে যে কথাটি বলেছেন যে যারা হত্যাকাণ্ডের এক সপ্তাহ আগে 6 তারিখে তারা বাংলাদেশের আরেকজন নেতার সাথে তারা টেলিফোনে যোগাযোগ করেছে, সেখানে একটা অর্থের কথা বলেছে, সেখানে 2 কোটি টাকার লেনদেন, এবং সেই 2 কোটি টাকার লেনদেনের মধ্যে গিয়ে বাংলাদেশে যাওয়ার পরেই দিবে আপনার 20 লাখ, আর 1 কোটি 80 লাখ টাকা দেবে 26 থেকে 29 তারিখের মধ্যে। সেই তথ্য মোতাবেক তারা কিন্তু নৃশংসভাবে হত্যা করে 13 তারিখ তা মানে পৈশাচিকতা লাশটা গুম করে তারা বিভিন্ন জায়গায় এমনভাবে ছড়িয়ে দিয়েছেন যেন তাকে কোনো কালেই যেন এই লাশটিকে খুঁজে না পাওয়া যায় এবং কলকাতার মাটি পুলিশ যেন আর যে কোনো অস্তিত্বই না পায়। এবং সেই কারণে সকল অপরাধী তো বাংলাদেশে, তারা বাংলাদেশে চলে আসে এবং কেউ আবার একজন মাস্টারমাইন্ড চলে যায় আমেরিকা, আরেকজন চলে যায় সিয়াম নেপাল, বাকিরা বাংলাদেশে চলে আসছে। যে যারা বাংলাদেশে এসেছে তারা তিনজনেই আমাদের কাছে তথ্যের পত্রের ভিত্তিতে এবং ইন্ডিয়ার তথ্যপত্রের ভিত্তিতে এবং ডিভাইস পর্যালোচনা করে আমরা সর্বশেষ আমরা একদিকে যেমন আখতারুজ্জামান শাহীনের পক্ষে যেমন লিয়াজো অফিসার হিসেবে কাজ করেছে শিমুল ভুইয়া বাংলাদেশে এসে, তেমনিভাবে তারা ওইখান থেকে যে কথা বললেন বাংলাদেশের 6 তারিখ, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যাকে গ্রেপ্তার করেছি আজকে যার 8 দিনের রিমান্ড হয়েছে, উনি দায়িত্ব প্রদান করেছেন। আমরা যে আমাদের তথ্যপত্র এবং বিচার বিশ্লেষণ পেয়েছি যে বাবু আমাদের রিমান্ডে আছে। যে বাবুর সাথে যে আমরা কথাবার্তা বলেছি, বাবু স্বীকার করেছে আমাদের কাছে যে হ্যাঁ, আমরা যে মূল যে কিলার ঘাতক, তার সাথে আমি একাধিক মিটিং করেছি এবং তার সাথে একাধিকবার টেলিফোনে কথা হয়েছে, তার সাথে ভাঙ্গায় বসে আমরা একসাথে সলা পরামর্শ করেছি এবং একটি পর্যায়ে আমি তাকে ছবি, মৃত ব্যক্তির ছবি দিয়েছি। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে যে একদিকে আখতারুজ্জামান শাহীনের পক্ষে হলো শিমুল ভুইয়া, অন্যদিকে আজকের যে যারা আমরা 8 দিনের রিমান্ডে এনেছি তার পক্ষে কাজ করছে বাবু। তথ্য উপাত্ত ভিত্তিতে আমরা কথাটা বলছি। এখন আমার কথা হলো এই প্রক্রিয়ার সাথে আমাদের তাকে যে আমরা রিমান্ডে আনার অর্থটাই হচ্ছে, আপনারা যে বললেন কেন রিমান্ডে আনছেন, কারণ আমাদের কাছে জিজ্ঞাসার বিষয় হবে এই যে আখতারুজ্জামান শাহীনের পক্ষে শিমুল ভুইয়া মূল কিলার, আর এদিকে আগের টেলিফোনের কথা মতো মিন্টু সাহেবের পক্ষে প্রতিনিধি হলো বাবু, এদের কথোপকথনের বিষয়টা কতটুকু জানেন?
আমাদের সাইদুল ইসলাম মিন্টু সাহেব। এবং বাবু যে কথাটা বলেছেন, তার মোবাইল ফোন 3টায় আখতারুজ্জামান সাহেব নিয়ে গেছেন, তাকে ছবি দেখিয়েছেন, সেটার আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করব তিনি কি কারণে এই মোবাইল ফোনগুলি নিয়ে গেলেন এবং কেন ওনার মোবাইলটা উনি নিয়ে গেলেন। এবং আরেকটি প্রশ্ন হতো আমাদের কাছে, যে প্রশ্নটা হবে এরকম যে 15 তারিখ শিমুল ভুঁইয়া দেশে আসলেন, তাকে হত্যা করে, লাশটা গুম করে, পৈশাচিক কায়দায় গুম করে, মানে টুকরা টুকরা করে, সেই ব্যক্তিটি ঢাকায় আসলেন। dhaka আসার পরে উনি ওনার সাথে মানে আমাদের মিন্টু সাহেবের প্রতিনিধি যোগাযোগই কেন করলেন? আর তাকে যে গুম করা হয়েছে, তার যে ছবিটা দেখালেন, এই ছবিটা যদি মিন্টু সাহেব দেখে থাকেন, তাহলে উনি কেন আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের মানুষ যে উদ্বিগ্ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুরু করে ইন্ডিয়ার পুলিশ সকলেই উদ্বিগ্ন, আর উনি 16 তারিখ থেকে জানেন, তার সাথে কথা হচ্ছে, এবং তিনি, আমরা জানলাম গিয়ে 22 তারিখ, অথচ উনি কেন এত আগে জানার পরেও কাউকে উনি বললেন না, জিজ্ঞাসা করলেন না? এবং উনি কয়েকবারই খায়েশ করেছিলেন ওই কালীগঞ্জ থেকে এমপি হওয়ার নমিনেশন পেপার উনি কিনেছিলেন। এখন এই তথ্যগুলি আমি জানব যে উনি যে জানালেন না, এতে ওনার এবং টাকা পয়সার কথাগুলিও 164 এসেছে, সবগুলি বিচার বিশ্লেষণ আমরা করব। তাহলে টাকা পয়সার লেনদেনের বিষয়টা সঠিক কিনা, উনি মোবাইল ফোনগুলি, উনি মালামাতগুলি নষ্ট করার চেষ্টা করেছেন কিনা, এবং উনি আখতারুজ্জামান শাহিনের সাথে কথা বলেছেন কিনা, তাহলে যদি উনি কথা বলে থাকেন, মোবাইল ফোনগুলি গুম করে থাকেন এবং উনি টাকা পয়সা লেনদেন করে থাকেন, তাহলেই আমরা ধরে নিতে পারবো যে উনি অবশ্যই এখানে অর্থদাতা অথবা নির্দেশদাতা ছিলেন কিনা, এটা আমরা তদন্তে নিয়ে আসার চেষ্টা করব। আমরা মনে করি যেহেতু আমরা তদন্ত কারো সম্পর্কে সুস্পষ্ট কোনো অভিযোগ না পেলে আমরা কিন্তু কাউকে ডাকি না। যেহেতু আমরা তার এক আমানুল্লাহ উপরে শিমুল ভুইয়ার 164-এর জবানবন্দিতে এবং আমাদের কাছে বাবু তার আরেক ঘনিষ্ঠ সহচরের জবানবন্দিতে আমাদের কাছে কিছু তথ্য প্রমাণ পাওয়ার কারণেই তাকে আমরা দেখে, উনি যেহেতু সদুত্তর দিতে পারে নাই, আমাদেরকে আরও একটু ব্যাপক আকারে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, সেই কারণে তাকে আমরা আদালতে সোপর্দ করেছি, গ্রেপ্তার দেখিয়েছি এবং মাননীয় আদালত তাকে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আচ্ছা, গ্যাস বাবুর মোবাইলই কি মিন্টু নিয়ে গেছিল, এরকম কি তথ্য?
এটা মানে গ্যাসবাবু এটা বলছেন আমাদেরকে যে আমরা যখন তাকে গ্রেপ্তার করলাম তখন সে প্রথম বললেন যে আমার মোবাইলটা হারিয়ে গেছে, তা আমরা জিজ্ঞেস করেছি। পরবর্তী পর্যায়ে জিজ্ঞাসা বলবো যে উনি আমাকে বুদ্ধি দিয়েছেন, তুমি আমাকে মোবাইলটা দিয়ে তুমি বলবা যে তোমার মোবাইলটা হারিয়ে গেছে, এটা জিডি করে ফেলো। এই যে এই কথাগুলি এই কথাগুলি আমাদেরকে বাবু আমাদের কাছে বলেছেন।
মানে মিন্টু সাহেবের সাথে বাবু সাহেবের এই কথাগুলো হয়েছে।
এটা আমরা এখন তাকে রিমান্ডে মাত্র এনেছি, 8 দিনের রিমান্ডে এসেছে। আসার পরে আমরা দুইজনকে আমরা সামনাসামনি করে আমরা ভেরিফাই করে বা যাবতীয় তথ্য পরে আপনাদের জানাতে পারবো। ধন্যবাদ।
ভাই ভাই ভাই
হত্যার আগে পরে কোনো লেনদেন কি হয়েছিল কিনা?
এটা আমরা তাকে আমরা 8 দিনের রিমান্ড হয়েছে, উনি আসুক, তার সাথে আমরা আরও ব্যাপক আকারে কথা বলবো এবং আমরা মানে তাদের সামনাসামনি করব। প্রয়োজন বোধে আমরা আবারও এই ওর শিমুল ভুইয়াকে আবার আমরা রিমান্ডের জিজ্ঞাসাবাদ করব।
হারুন ভাই, মিন্টু প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি বলেছে? হত্যাকাণ্ডে তার ভূমিকাটা কি ছিল?
এটা আমরা রিমান্ডে এনেছি, আপনাদেরকে আমরা আগে জিজ্ঞাসাবাদ করি।
সে তো সত্যতা স্বীকার করেছে।
উনি মিন্টু একটু ৫ তারিখ থেকেই একটা মার্ডার টার্ডার হবে এরকম একটা পরিকল্পনা আর কথাবার্তা চলতেছে।
16 তারিখ থেকে উনি জানতো।
এটা আসলে মানে মূল ঘাতক শিমুল ভুইয়া তার জবানবন্দিতে এই কথাটাই বলেছেন।